তো চলো আজকে আমি তোমাদের এএনএম এবং জিএনএম দুটোরই ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখাবো যে চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে কোন কলেজগুলোকে তুমি প্রথমে রাখবে এবং এর আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশে সিট সংখ্যা কত ছিল, তার কিছু একটু হেরফের হতে পারে, এক এক করে আমি তোমাদের দেখাবো। প্রথমত আমি এই জিএনএমের ক্ষেত্রে তোমাদেরকে দেখাই, ভালো করে বোঝো। প্রথমত কলেজ হচ্ছে এএনএম ট্রেনিং যেটা তোমাদের রয়েছে স্কুল কলেজ অ্যান্ড মেডিসিন কল্যাণীতে যেটা রয়েছে, গভর্নমেন্ট ফিমেল জিএনএম এর কোর্স, এবং তোমরা দেখতে পাবে যেখানে যে সিট সংখ্যা রয়েছে সেটা হচ্ছে ষাটটি সিট ছিল। ওকে, নেক্সট হবে G N M school nursing S S K M hospital government female G N M একশোটি সিট। ওকে, তারপরে রয়েছে জিএনএম ট্রেনিং সেন্টার, তারপরে কি রয়েছে দেখো দেবেন মাহাতো এমসিএইচ পুরুলিয়া, যেখানে গভর্নমেন্ট ফিমেল জিএনএম এবং সিট সংখ্যা রয়েছে একশোটি। ঠিক আছে, এইভাবে তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা কিন্তু সব কিছু জানতে পারবে এবং সিট সংখ্যা কত রয়েছে সেও কিন্তু দেখে নিতে পারবে। আচ্ছা, G N M training school district hospital Krishnanagar, ঠিক আছে, এখানে ফিমেল সিট সংখ্যা ছিল তোমাদের ষাটটি। G N M training school Ghatal S D hospital Paschim Medinipur, যেখানে সিট সংখ্যা ষাটটি, গভর্নমেন্ট ফিমেল জিএনএম, সবটাই কিন্তু গভর্নমেন্ট ইনস্টিটিউট। ঠিক আছে, আচ্ছা পরবর্তী দেখো, পরবর্তী রয়েছে তোমাদের G N M training school college medicine Sagar Dutta north twenty four Pargana, ঠিক আছে, এখানে সিট হান্ড্রেড। আচ্ছা, G N M training school Barasat M C H north চব্বিশ পরগনা, সিট সংখ্যা সেভেন্টি ফাইভ। ওকে, প্রত্যেকটা কিন্তু জিএনএম এবং government. Okay, G N M training school Baghajatin S G hospital Jadavpur Kolkata, seat সংখ্যা থার্টি ফাইভ। তারপর এক এক করে আমরা অবশ্যই জানবো। এবং পরবর্তী রয়েছে দেখো G N M training school Raghunathpur H D hospital Purulia, sixty five seat সংখ্যা। G N M training school Jangipur H D hospital, যেটা আমাদের বাড়ির কাছেই, জঙ্গিপুর হসপিটাল এইচডি হসপিটাল আমাদের বাড়ির কাছেই রয়েছে, এখানে সিট সংখ্যা রয়েছে সিক্সটি। ওকে, পরবর্তী আমরা দেখব G N M training school Lalgarh Jhargram, যেটা সিট সংখ্যা হান্ড্রেড। তারপরে রয়েছে N T S Basirhat district hospital Naihati sorry Nalhati Badartala Basirhat H D H D আর কি, সিট সংখ্যা রয়েছে sixty five. N T S Bankura Sammilani medical college hospital Bankura ninety five seat সংখ্যা। একটু ভালো করে সকলে স্ক্রিনশট নিয়ে নেবে কিন্তু। Okay, N T S Midnapore college and hospital Paschim Medinipur, seat সংখ্যা সিক্সটি, প্রত্যেকটা কিন্তু government. N T S district hospital Howrah forty, seat সংখ্যাগুলো শুধু দেখে যাও এবং এগুলো চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে রাখবে। N T S government medical college hospital Cooch Behar, seat সংখ্যা হচ্ছে fifty.
N T S N R S medical college hospital seventy seat সংখ্যা। প্রত্যেকটা কিন্তু সরকারি কলেজ রয়েছে, ভালো করে দেখো, আমি সরকারিগুলোই তোমাদের দেখাচ্ছি। আরজি কর, কি অনেকে কমেন্ট করেছে আরজি কর মরে গেলেও যাবে না, সেটা তোমাদের ব্যাপার যাবে কি না যাবে। তো যদি তুমি না যাও সিট কিন্তু খালি থাকবে না, কেউ না কেউ সেখানে যাবে, একটু দেখে নেবে এগুলো। সিট সংখ্যা sixty five. N T S district hospital Darjeeling seat সংখ্যা seventy five. Shambhunath Pandit hospital Kolkata seat সংখ্যা থার্টি সিক্স, ঠিক আছে। Kalimpong district hospital Kalimpong government seat সংখ্যাটা আমরা দেখে নেব ফোরটি, সিট সংখ্যা রয়েছে ফোরটি, ওকে। দেখো তারপরে রয়েছে সিউড়ি সদর হসপিটাল, এখানে জেন পাসের একটা ক্যান্ডিডেট আমার কিন্তু পেয়েছে, অনেক পেয়েছে, যেগুলো জানাশোনা সেগুলো আমি বলছি। তো সিট সংখ্যা হচ্ছে হান্ড্রেড। তারপর এনটিএস বর্ধমান মেডিকেল কলেজ পূর্ব বর্ধমান সিট সংখ্যা হান্ড্রেড। নেক্সট রয়েছে লেডি ডিফাইন হসপিটাল কলকাতা, ঠিক আছে, এটা সিট সংখ্যা রয়েছে তোমাদের ফিফটি ফাইভ, গভর্নমেন্ট, সকলে গভর্নমেন্ট কলেজ সব কটা। North Bengal college and hospital, ঠিক আছে, দার্জিলিং, সিট সংখ্যা রয়েছে হান্ড্রেড। তারপরে রয়েছে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর সিক্সটি ফাইভ, ঠিক আছে। ভালো করে সকলে কিন্তু দেখে রাখো, আর এগুলো চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে রাখবে। District hospital Hooghly Chuchura sixty, okay. Murshidabad medical college hospital আমাদের ডিস্ট্রিক্ট সিক্সটি হচ্ছে সিট সংখ্যা। তারপরে তাম্রলিপ্ত এমসিএইচ পূর্ব মেদিনীপুর সিট সংখ্যা হচ্ছে হান্ড্রেড। তারপরে গান্ধী মেমোরিয়াল হসপিটাল কল্যাণী সিট সংখ্যা কত আমরা দেখব, সিক্সটি হচ্ছে সিট সংখ্যা। প্রত্যেকটা ভালো করে দেখে নাও। আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটাল সিট সংখ্যা হচ্ছে ফিফটি। তারপরে রয়েছে উলুবেড়িয়া হাওড়া নাইনটি সিট সংখ্যা। সবকটা কিন্তু সরকারি কলেজ রয়েছে এবং সিট সংখ্যাগুলো দেখে নাও এবং তার উপর বেস করে তোমরা চয়েস ফিলিং লাগাবে কিন্তু। Ashoknagar state general hospital north twenty four Pargana eighty five. তারপরে রয়েছে চিত্তরঞ্জন সেবা সদন শিশু সদন কলকাতা, যেটা রয়েছে fifty six, okay. Malda district medical college and hospital Malda যারা আছো ফিফটি সিট সংখ্যা। আমি এর আগে দশটার সময় ভিডিও করে বলে দিয়েছি যে ডিস্ট্রিক্ট কলেজগুলো প্রথমে নেওয়ার চেষ্টা করবে। তারপরে রয়েছে দেখো যে M R Bangur hospital south twenty four Pargana forty seat সংখ্যা। G N M training school Jhargram ninety seat সংখ্যা। Jalpaiguri government M C H Jalpaiguri eighty seat সংখ্যা। ভালো করে দেখো, চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে খুবই কাজে লাগবে, যেটা আমি বলছিলাম। School college nursing medical college and hospital Kolkata fifty five. School nursing central hospital Asansol Paschim Medinipur, ঠিক আছে, এটা এটা সেন্ট্রাল গভর্নমেন্ট, ঠিক আছে, কুড়িটা সিট, ওকে। তারপরে নার্সিং ট্রেনিং ইএসআই হসপিটাল, ঠিক আছে, কলকাতা, যেটা হচ্ছে ফিফটি সিট সংখ্যা, ওকে।
আচ্ছা, তারপরে আমরা চলে যাব শিয়ালদা ইএসআই হসপিটাল শিয়ালদা, যেটা সিট সংখ্যা হচ্ছে ফোরটি। আচ্ছা, training nursing training school Burnpur, এটা কিন্তু সেন্ট্রালের আর কি, এটাও সিট সংখ্যা রয়েছে থার্টি। তারপরে আস্থা, আচ্ছা এগুলো হচ্ছে প্রাইভেট, প্রাইভেট আমরা দেখবো না, প্রাইভেট আমরা দেখবো না, আমরা সরকারিগুলো কিন্তু দেখলাম এবং আমি তোমাদেরকে দেখালাম। এগুলোর উপর বেস করেই তোমরা কিন্তু কাউন্সিলিংয়ের চয়েস ফিলিং করবে। তোমরা স্ক্রিনশটটা একটা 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 করে নিয়ে নেবে এবং চাইলে আমি এর পিডিএফও তোমাদেরকে টেলিগ্রামে দিয়ে দিব, ঠিক আছে। এবার আমরা জিএনএম এএনএম তো আমরা দেখলাম, জিএনএম দেখলাম, এএনএমে আমরা দেখে নেব। দেখো এবার যারা এএনএম এর ক্ষেত্রে যেতে চাও তাদের কিছু কিছু কলেজ রয়েছে সরকারি কলেজ, এগুলো অবশ্যই চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করবে, হান্ড্রেড পার্সেন্ট রাখার চেষ্টা করবে, ঠিক আছে। এএনএমে যারা যেতে চাও, দেখো প্রথমত রয়েছে দেখো A N M training school Kakdwip S D hospital Diamond Harbour, ঠিক আছে। এখানে সিট তোমাদের রয়েছে সিক্সটি, এগুলো কিন্তু সকলেই বা সব কটাই এএনএম এর ক্ষেত্রে, ওকে। আচ্ছা নেক্সট রয়েছে দেখো A N M training school Barasat government hospital, এখানে সেভেন্টি ফাইভ সিট সংখ্যাগুলো শুধু দেখো, ওকে। এবং এগুলোর উপর বেস করে তোমরা কিন্তু চয়েস ফিলিং লাগাবে। A N M training school Diamond Harbour, এখানেও সিট সংখ্যা রয়েছে ফিফটি। তারপর A N M training school Domkal super speciality hospital Murshidabad, আমাদের ডিস্ট্রিক্টে রয়েছে, পঞ্চাশটি সিট রয়েছে। তারপরে আমরা দেখবো এখানে কি বলছে যে এএনএম ট্রেনিং স্কুল, তারপরে হচ্ছে Balighata main road Kolkata, hundred হচ্ছে তোমাদের seat. A N M training school Jangipur S D hospital, যেটা আমাদের ডিস্ট্রিক্টে রয়েছে, এখানে ফিফটি সিট সংখ্যা রয়েছে। তারপরে আমরা চলে যাব A N M training school Kaliaganj S D hospital Uttar Dinajpur, seat সংখ্যা রয়েছে ফিফটি। মুর্শিদাবাদ এমসি এমসিএইচ রয়েছে, আমাদের ডিস্ট্রিক্টে রয়েছে, সিট সংখ্যা রয়েছে ফিফটি, ওকে। তারপরে আমরা রঘুনাথপুর রয়েছে এসডি হসপিটাল পুরুলিয়া, এখানে সিট সংখ্যা হচ্ছে sixty. A N M training Vidyasagar S D hospital south twenty four Pargana, seat সংখ্যা sixty. Doctor S H Mukherjee memorial health school Singur Hooghly, seat সংখ্যা সবচাইতে বেশি রয়েছে ওয়ান ফিফটি, দেড়শোটা সিট রয়েছে, ঠিক আছে। অবশ্যই দেওয়ার চেষ্টা করবে সেখানে চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে। আসানসোল ডিস্ট্রিক্ট হসপিটাল পশ্চিম বর্ধমান, সিট সংখ্যা রয়েছে সিক্সটি। এবং তেরোটি কলেজ এখানে ইনস্টিটিউট বা কলেজ রয়েছে পূর্ব বর্ধমান এবং টোটাল সিক্সটি। তো দেখো আমি যে তোমাদেরকে দেখালাম এটা সরকারি ওয়েবসাইট থেকে দেখালাম। তো এখানে দেখো এখনও চব্বিশ পঁচিশের সিট ম্যাট্রিক্স রিলিজ হয়নি, তবে যে সিটগুলো এখানে প্রিফারেন্স করা হয়েছে দু হাজার বাইশ তেইশে, তো সিট সংখ্যাগুলো অবশ্যই তোমাদের একটু হেরফের হতে পারে, বেশি কিছু হবে না, হেরফের হতে পারে। তবে সিট সংখ্যাগুলো যেগুলো আমি দেখালাম এগুলো বেড়ে যাওয়ার চান্স অনেকটা রয়েছে, যেহেতু এই বছর অনেকটা তোমাদের সিট সংখ্যা বাড়বে। তো এই ছিল তোমাদের এএনএম জিএনএম এর ক্ষেত্রে কলেজ লিস্ট, এবং এই কলেজের লিস্টটা অবশ্যই আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রামের সাথে সকলে জয়েন থাকো। এবং আমি আবারও বলছি, চয়েস ফিলিং যখন তোমরা করবে তখন এই কলেজগুলোই তোমরা কিন্তু রাখার চেষ্টা করবে এবং এই কলেজের উপর বেস করে চয়েস ফিলিং করবে। যাদের ফিফটি আন্ডার রয়েছে বা ফিফটির নিচে রয়েছে তারাও কিন্তু এই চয়েস কলেজের উপর বেস করে কিন্তু তোমরা চয়েস ফিলিং লাগাবে। তবে দেখবে আমি পাঁচটি তোমাদের ট্রিক বলে দিয়েছিলাম, এই ট্রিকটা আজকে ভিডিও পোস্ট করেছি, পাঁচ পাঁচটি কি সিক্রেট ট্রিক রয়েছে যার উপর বেস করে ফিফটির নিচে আসলেও তোমাদের চান্স অনেকটা থাকবে। তাহলে তোমরা সকলে পেয়ে গেছো তোমাদের যে কোশ্চেন রয়েছে, তোমাদের যে ডাউট রয়েছে সেই ডাউটগুলো ক্লিয়ার হয়ে গেল। আমি টপ লিস্টের কলেজের লিস্ট আমি তোমাদের বলে দিলাম, কলেজ কি করে সাজাবে সেটাও বলে দিলাম। তো কাউন্সেলিংয়ের আগে অবশ্যই তোমাকে দেখে নিতে হবে এই যে কলেজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই কলেজগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে, টেলিগ্রামের সাথে জয়েন থাকবে এবং তার উপর বেস করে তোমরা কিন্তু চয়েস ফিলিং করবে। রেজিস্ট্রেশনে চয়েস ফিলিং কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। কেন চয়েস ফিলিংয়ের উপর বেস করে কিন্তু তোমাদের কি হয় বলো, অনেকটা চান্স থাকে। অনেকে চয়েস ফিলিং ঠিকঠাক করতে পারে না বা অনেকে চয়েস ফিলিং কী করে করতে হয় সেটাও জানে না। আমি সকলে সব কিছু বলে দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো ডাউট হয়, কোনো অসুবিধে হয়, আমাকে কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর কিন্তু অবশ্যই দিয়ে দেবো। আমি চাই আমার দ্বারা যদি কেউ উপকৃত হয় তাহলে আমাকে খুবই খুবই ভালো লাগবে, ঠিক আছে? আমি চেষ্টা করি তোমাদের সকলকে সঠিকভাবে ইনফরমেশান দেওয়া এবং সঠিকভাবে সঠিক পথে নিয়ে যাওয়া। ইনফরমেটিভ ভিডিওটি আশা করছি অনেকেরই হেল্প হবে। যদি তোমাদের হেল্প হয় লাইক সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী এই ধরনের লেটেস্ট ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখবে, চারদিকে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ রয়েছে, সাবধানে থেকো। All the best and best of luck.